সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সম্মুখে আমরা বেশি কথা বলবো না। তো আপনারা জানেন যে আমরা চার্জার থেকে শুরু করে মোটর, অর্থাৎ ইজি বাইকের মোটর কন্ট্রোলার চার্জার, ভ্যান গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার, মিশুক গাড়ির এ ধরনের মোটর কন্ট্রোলার চার্জারগুলো আসলে মেরামত করা শিখে আসছি দীর্ঘদিন যাবৎ। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং কি পাশাপাশি ফেসবুক পেজের মাধ্যমে ভিডিওগুলা দিয়ে আসলে আপনাদেরকে যতটুকু সম্ভব শেখানোর চেষ্টা করতেছি, প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করতেছি। পাশাপাশি প্র্যাকটিক্যালেও আমার কাছে যারা আসলে অতি আগ্রহের সহিত চলে আসে তাদেরকেও আমরা আসলে মাদারবোর্ড থেকে শুরু করে একটা মাদারবোর্ড থেকে কিভাবে একটা কন্ট্রোলার সম্পূর্ণ মেরামত করা, কি সমস্যা হলে কিভাবে আসলে আপনারা ঠিক করবেন, প্র্যাকটিক্যালে আসলে গাড়িগুলা যখন আমাদের কাছে আসে নিয়ে সেই গাড়ির কি সমস্যা হয়েছে সেটা সহ বিস্তারিত কিন্তু আমরা আসলে কাজগুলা দেখিয়ে থাকি। পাশাপাশি দীর্ঘদিন যাবত আসলে এভাবেই চলতেছে। তো বেশ কিছু আমাদের কাছে এসেছে, এখন আমরা ভাইদেরকে বিদায় দিব। তো ভাইয়ের কাছে আমরা এখন চলে যাব।
উস্তাদ আমাদের ভালোভাবে শিখিয়েছে। আমার বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, নাগরপুর থানা, দপ্তর ইউনিয়ন। দোকানটা দপ্তর হবে ইনশাল্লাহ। কেউ যদি কাজ শিখতে ইচ্ছুক থাকেন আশরাফ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, উনি ভালোভাবে কাজ শিখায়।
আপনি কি এখন ইজি বাইকের ড্রাইভার এবং কি যে কোনো ধরনের সমস্যা হলে তাদেরকে সেবা দিতে পারবেন?
ইনশাল্লাহ সেবা দিতে পারবো, সব ধরনের সেবা দিতে পারবো আমি ইনশাল্লাহ।
ধন্যবাদ সালাউদ্দিন ভাই। শেরপুর থেকে যে বাবুল ভাই আসছিলেন, তো বাবুল ভাইয়ের কাছে আমরা যাবো। আসলে উনি দীর্ঘদিন বাইরে ছিলেন, দেশের বাইরে ছিলেন, দেশে আইসা আসলে একটা প্রতিষ্ঠান করবেন। তো শেরপুর থেকে যারা আসলে আমাদের ভিডিওগুলো দেখেন, তো বাবুল ভাইয়ের কাছে সেবা নিতে পারেন। বাবুল ভাইয়ের কাছে এখন আমরা যাব।
আসসালামু আলাইকুম। আমি এখানে আসছি এক মাস যাবত হলো। আমি এখানে ভাইয়ের কাছে কাজ খুব সুন্দরভাবে কাজ শিখছি। উনি যেভাবে কাজ শিখায়, বাপে যেমন ছেলেরে আদর যত্ন করে কাজ শিখায়, ভাইও এরকম সুন্দরভাবে কাজ শেখায়, হাতে কলমে এ টু জেড, একবার না পারলে দশ বার বুঝাই দেয়, এভাবে কাজ শেখায়। আমি আল্লাহ নাম পরে অটো গাড়ির এ টু জেড কাম উনি আমারে শিখাই দিচ্ছে, চার্জার যাবতীয় যা কাজ আছে শিখাই দিচ্ছে। আমি দোকান দিব আপনার শেরপুর জেলায় ঝিনাইগাতী থানায়, এখানে দিব। আচ্ছা, ধন্যবাদ।
তো ভাইদের আসলে মূল্যবান মন্তব্যগুলো আসলে শুনতে পাচ্ছেন। তো আসলে বিদায়ের মুহূর্তে আমরা আসলে ভিডিও করি না, এর আগে আপনারা হয়তো দেখেছেন। আর যারা আসে প্রত্যেকের ভিডিও আসলে অনেক সময় করা হয় না আমাদের ব্যস্ততার কারণে। তো এখন আপনারা জানেন যে আসলে বিদায়ের সময় আমরা আসলে আমার হাত দিয়ে যে কোনো জিনিস আসলে তুলে দেই, আসলে তারা কামনা করে। তো আমি এই মিজান ভাইকে একটা যে আসলে আমাদের রাং ছাড়ানোর একটা যে ডিভাইসটি রয়েছে এটা মিজান ভাইয়ের হাতে তুলে দিলাম। পাশাপাশি আপনারা জানেন এর আগে আমরা একটা করে সিরিজ বুট তুলে দিয়েছি, তো সালাউদ্দিন ভাইকে একটা সিরিজ বুট আমরা দিলাম, আর পাশাপাশি বাবুল ভাইকেও একটা সিরিজ বুট তুলে দিলাম। তারা জানে আসলে সুন্দরভাবে মানুষের কাজগুলা করে মানুষের সেবা করে তার রিজিকের ফয়সালা করতে পারে। আপনারা ওনাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর যারা আসলে আমাদের কাছে কাজ শিখতে ইচ্ছুক তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পাশাপাশি যারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো থেকে কাজ শিখেন তো তারাও আসলে শিখবেন। পাশাপাশি আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।